আসতে পারি, যে ধর্মেরই হোক না কেন, যে রাজনীতি দলই হোক না, প্রত্যেকটা মানুষের অধিকার সংবিধান দিয়েছে, সে তার মতন করে করতে পারে। অতএব আপনার অধিকার নেই যদি আপনি মনে করেন এভাবে রিয়াজউদ্দিনকে চমকাবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ইলাহিপুর অঞ্চল কমিটির ভাই দাদা বন্ধুদেরকে চমকাবেন, আর আমরা হাতে চুড়ি পরে বসে আছি। না বন্ধু না, ও দিন গুজারে গিয়া, এ দিন গুজারে গিয়া। याद रखो तृणमूल कांग्रेस वालों, बहुत हुआ आपका दादागिरी मस्तानी, आप सुधर जाओ, नहीं तो गणतांत्रिक प्रक्रिया से आप लोगों को सुधारने के लिए हम आ गए हैं। अभी याद रखो তৃণমূল কংগ্রেসে ভালো। তাই সাবধান করে দিয়েছি, আমরা সৌজন্যতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজনীতি করতে এসেছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকী সৌজন্যতার রাজনীতির কথা বলে, সৌজন্যতার রাজনীতি আমরা করতে এসেছি। আর একটা কারণ আমরা সর্বদা সব জায়গায় বলে থাকি, খাস করে আমি বলে থাকি এই কথাটা, আমাদের দলের চেয়ারম্যানের কথা, যে তৃণমূল, সিপিএম, বিজেপি বড় বড় নেতারা একই জায়গায় বসে চা খাচ্ছে, আর আপনার এই ইলাহিপুর অঞ্চল কমিটির ISF, তৃণমূল, সিপিএম বা অন্য কোনো দল একসাথে কেন নিচু স্তরে কর্মীরা চা খেতে পারছেন না, মারামারি হানাহানিতে জড়িয়েছেন, খুন খারাপি করছেন কেন? এই জিনিসটাকেই বন্ধ করতে হবে। আপনার যাকে ভাল লাগে তাকে ভোট দেন, আপনার যে ঝান্ডা ধরতে মন যায় সেই ঝান্ডা ধরুন, কোনো দ্বিধা বোধ নেই। দিনের শেষে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি প্রতিবেশী, আপনি গ্রামবাসী, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, এটা আপনি কেন ভুলে যাচ্ছেন? রাজনীতির বশীকরণে কেন খুন খারাপি, মারামারি, হানাহানি কেন হবে? এটাকে বন্ধ করুন। এখানে একটা ফায়দা আছে, যারা বড় বড় নেতা আছে আপনাকে আমাকে সর্বদা লাগিয়ে রাখছে, কারণ হচ্ছে একটাই, আপনি আমি মারামারি করতে ব্যস্ত থাকবো, আর তৃণমূলের ওই চোরের নেতা, বড় বড় চোরের নেতাদের ছেলেরা স্কুলে কলেজে শিক্ষা নিয়ে আবার তারাই এসে নেতা হবে। তাই আপনাকে আমাকে সর্বদা লাগিয়ে রাখার চেষ্টা করছে। তাই আপনাকে আমাকে সর্বদা সজাগ হতে হবে। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান আওয়াজ দিয়েছিল, আমাদেরকে সমাজ পরিবর্তন করার ডাক দিয়েছিল, তাই তো আমরা সমাজ পরিবর্তন করতে গিয়েছিলাম। 2023 21শে জানুয়ারি বিনা কারণে আমাদের ওপরে লাঠিটা চার্জ হলো। আমি নিজে পিজি হাসপাতালে ভর্তি ছিলাম, লাঠির আঘাত খেয়ে এসেছিলাম। এই তৃণমূল কংগ্রেসের পুলিশ, এই তৃণমূল কংগ্রেসের পুলিশের সাথে মিশে গেছিল তৃণমূল কংগ্রেসের গুন্ডারা। সেদিন আমাদেরকে লাঠি করে মেরেছিল, আমাদের অনেকের মাথা ফেটেছিল, অনেকের পা ভেঙেছিল। আমি নিজে 15 দিন চলতে পারিনি, মেডিকেল সার্টিফিকেট আমার কাছে আছে। সেদিনের দৃশ্যটা আমরা ভুলে যাইনি। তাই মনে করিয়ে দিতে চাই, আজকেও হেনস্থা করা হচ্ছে, আজকেও রুখে রাখা হচ্ছে। এটা 2024 মনে রাখবেন, 2021-এ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে, 4 বছর পূর্ণ হতে চলেছে। ওইটা ভাববেন না যেটা 2021 আছে আর একমাত্র এক মাস জল তার জন্ম হয়েছে, এটা যদি ভাবেন ভুল হবে। তার সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিই, 2021-এ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যখন জন্ম হয়েছিল, সবে মাত্র 2 মাস 3 মাসের মধ্যেই ভোট হয়েছিল, একটা বিধায়ক পেয়েছিলাম। আর আমরা সেদিনই ভেবেছি নওশাদ সিদ্দিকী ভাইজান সমাজকে পরিবর্তন করতে পারবে।